চুল রিবন্ডিং এই ব্যাপারটা আমাদের বর্তমান প্রজন্মের জন্য একটা বেশ আকর্ষণীয় ব্যাপার হয়ে উঠেছে। আমাদের মেয়েরা প্রায়ই নিজের আঁকাবাঁকা চুলকে রিবন্ডিং করে সোজা করে ফেলে, আবার যাদের চুল সোজা তারা সেটাকে আঁকাবাঁকা করার চেষ্টা করে। তাহলে পুরো প্রসেসটা কীভাবে বিউটি পার্লারে কাজ করে আমরা একটু সেটা বুঝি। প্রথমে আমাদের বুঝতে হবে চুল জিনিসটা কি। চুল হচ্ছে একটা প্রোটিন, এই প্রোটিনটার নাম হচ্ছে আলফা কেরাটিন। এখন একটা প্রোটিন অনেকগুলো ছোট ছোট Unit দিয়ে তৈরি, অর্থাৎ একটা প্রোটিন হচ্ছে, লক্ষ্য করো, অনেকগুলো ছোট ছোট সাব Unit জোড়া লেগে একটা প্রোটিন তৈরি হয়। চুলেও এরকম অনেকগুলো ছোট ছোট Unit জোড়া লেগে একটা বড় প্রোটিন তৈরি হয়। এই ইউনিটগুলোকে প্রোটিনের ক্ষেত্রে বলা হয়ে থাকে অ্যামিনো অ্যাসিড। এখন এই অ্যামিনো অ্যাসিড আছে প্রায় 20 ধরনের, তাদের মধ্যে একটা বিশেষ অ্যামিনো অ্যাসিড আছে যেটার নাম হচ্ছে সিস্টিন, যেটাকে আমরা CYS দিয়ে প্রকাশ করে থাকি। সিস্টিনের কার্যকরী মূলক হিসেবে সেখানে একটা SH group থাকে। দুটো সিস্টিন যখন পাশাপাশি থাকে, এই দুটো সিস্টিনের এসটা একটা একটার সাথে বন্ড করে একটা SS bond তৈরি করে, অর্থাৎ দুইটা সিস্টিনের এস একসাথে জোড়া লেগে এরকম একটা SS bond করে। এই SS বন্ডটাকে আমরা বলে থাকি Science এর ভাষায় ডাইসালফাইড বন্ড, অর্থাৎ দুইটা সিস্টিন নিজেদের মাঝখানে এই বন্ডটা করতে পারে, যেটা চুলের প্রোটিনে হওয়া সম্ভব। এখন লক্ষ্য করো একটা স্ট্রেইট চুল দেখতে কীরকম। একটা স্ট্রেইট চুলে এই সিস্টিনের SH বন্ডগুলো তৈরি হয় না, অর্থাৎ এই চুলগুলোতে SHগুলো ফ্রি গ্রুপ হিসাবে থাকে। কিন্তু চুল কেন কোকড়া হয় বা কার্লি হয়? কারণ কার্লি চুলের মাঝখানে লক্ষ্য করো এই দুইটা SH পাশাপাশি যখন থাকে তখন তারা নিজেদের মাঝখানে বন্ড করে একটা ডাইসালফাইড বন্ড ক্রিয়েট করে। এই বন্ডটা চুল কার্লি হওয়ার পরে সেটাকে একসাথে চেপে ধরে রাখে। এইখানে চুলটা স্ট্রেট হওয়ার কারণে এই SH আর এই SH কাছাকাছি আসতে পারে না, তাই তাদের মাঝখানে ডাইসালফাইড বন্ড হয় না, তাই চুলটা স্ট্রেট থাকে। তাহলে অ্যান্সারটা হচ্ছে ডাইসালফাইড বন্ড থাকলে চুল কোকড়া হবে, আর না থাকলে চুলটা স্ট্রেট হবে। এখন দেখো তুমি যখন পার্লারে যাও তখন কি হয়, ধরো তুমি এরকম একটা কোকড়া চুল নিয়ে গেছো, তাহলে এখানে অনেকগুলো ডাইসালফাইড বন্ড দেখা যাচ্ছে। এখন এই ডাইসালফাইড বন্ডগুলোকে মানে চাইলেই ভেঙে ফেলা যায়, সেটার উপায় কি? বিভিন্ন রকম কেমিক্যাল পাওয়া যায়, যেমন একটা কেমিক্যাল হচ্ছে DTT। সত্যি কথা এটা হচ্ছে একটা বিজারক যেটা এই ডাইসালফাইড বন্ডটাকে ভাঙতে পারে। এটা দেওয়া হলে তার এই বন্ড ভেঙে এই SH গ্রুপগুলো আগের মতন মুক্ত হয়ে যাবে, বাট চুলটা তখনও এরকম কার্লিই থাকবে, বাট তার মাঝখানে কোনো কেমিক্যাল বন্ড থাকবে না। এখন যদি এই চুলটাকে একটা আয়রনের নিচে রেখে সোজা কিছুক্ষণ হিট দেওয়া হয় তাহলে এই চুলটা সোজা হয়ে যাবে, যার প্রত্যেকটা SH group SH হিসাবেই মুক্ত থাকবে, অর্থাৎ এখানে কোনো ডাইসালফাইড বন্ড থাকবে না। তাহলে প্রথমে চুলের মধ্যে ডাইসালফাইড বন্ড ছিল, আমরা জাস্ট ডাইসালফাইড বন্ডগুলোকে ভেঙে দিলাম। এটাই হচ্ছে একটা কোকড়া চুলকে স্ট্রেট করে ফেলার উপায়। তাহলে প্রথমে একটা DTT বা কেমিক্যাল দিতে হবে, তারপর সেখানে সুন্দরভাবে চুলটাকে আয়রন করে দিলেই চুলটা সোজা হয়ে যাবে। তুমি যদি প্রসেসটাকে রিভার্স করতে চাও, অর্থাৎ তোমার চুল আছে সোজা, তুমি সেটাকে কার্লি করতে চাও, তখন কি করতে হবে?
তখন লক্ষ্য করো তোমার চুলটা এখন সোজা অবস্থায় আছে। তুমি প্রথমে এই চুলটাকে ধরো একটা লাঠির চারপাশে এরকম বাঁকিয়ে রাখবে, অর্থাৎ চুলটাকে প্রথমে তুমি ম্যানুয়ালি একটা সাপোর্টের উপরে কার্লি করবে, তারপরে সেখানে আরেকটা ডিফারেন্ট কেমিক্যাল দেওয়া হবে। কেমিক্যাল দিলে তাদের মধ্যখানে নতুন করে ডাইসালফাইড বন্ড ক্রিয়েট হবে, তখন এই সোজা চুলটা কার্লি হয়ে যাবে। অর্থাৎ চুল সোজা হবে না কার্লি হবে পুরো জিনিসটাই ডিপেন্ড করতেছে তার ডাইসালফাইড বন্ড আছে কি নাই তার উপর। ডাইসালফাইড বন্ড থাকলে চুল হবে কোকড়া, আর না থাকলে চুলটা হবে সোজা।